আজকে মামা তোমার খবর আছে, আজকে তুমি আমার থেকে ছুটতে পারবা না, তোমাকে আমি যাইতে দিব না, যতই চেষ্টা করো না। তুমি কোথায় যাইবা? আজকে তোমার যাওয়ার কোনো রাস্তা নাই, আজকে তুমি আমার হাতে বন্দি। যাইতে পারবা না, তোমাকে আজকে ধরছি। যাইবা গা, যাইতে পারবা না, এই চিন্তা করো না। তুমি যেমন উপরে উঠতে পারো, আমিও উপরে উঠতে পারি। <laughs> তোমার সাথে আজকে খেলা হবে, আসো খেলবো। আজকে তোমার সাথে খেলা হবে। কোথায় যাইবা তুমি? আজকে মামা যাইতে পারবা না তুমি, আজকে তুমি আমার হাতে বন্দি হবা। তোমার সাথে আমি খেলতেছি। এই তো মামায় দইরা।
ছেলেটা কিন্তু দৌড় দিতে পারবো না। এই দুইটা লোক কি অবস্থা করে দেখেন, সে হাঁটতে পারে না, দৌড় দিতে পারবে না, কি একটা অবস্থা। আমার মনে হয় না এই কাজটা ঠিক হয়েছে। কল্পনা করতে পারবেন না যে এই হুজুর যে আপনাদের চোখের সামনে পড়বে। এমন হুজুর কে কে দেখছেন অবশ্যই বলবেন। আর ভিডিওটা কার কার কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখেন চায়না বাচ্চাদের কি বুদ্ধি, বাবাকে কোথা থেকে আইনা খাওয়াইতেছে, বাবা তো বুঝতেছে না।
এই তো মামা, আরেকটা পেয়ে ফেলছি। যাইতে পারবা না, তোমাকে আমি যাইতে দিব? তোমাকে আমি যাইতে দিব না। তোমরা ঘরের চিপায় চাপায় থাকো, তো চিপায় চাপায় কি আমরা থাকতে পারবো না? আমরা কি যাইতে পারবো না? তোমার আমরা আহ, খেতা বালিশ কম্বল কাইটা ফেলো। তো তোমাদের জন্য আমি আছি, তোমাকে আজকেও দিব না। দেখো তোমাকে নিয়ে আমি ফুটবল খেলতেছি।